নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। প্রত্যাশা মতোই বছরের প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে তিন শূন্য গোলে হারিয়ে দিল Mohun Bagan। Mohun Bagan আরো বেশি গোলে জিততে পারত। ম্যাকলারেন প্রথমার্ধে গোলকিপারকে কাটিয়েও বল গোলে ঠেলেছিলেন, কিন্তু পোস্টে লেগে ফিরে আসে। একটু দুরূহ কোণে চলে গিয়েছিলেন গোলকিপারকে কাটানোর সময়, তার একটু সতর্ক হওয়া উচিত ছিল। লিস্টন কোলাসোর স্বার্থপর football আমরা দেখেছি। লিস্টন কোলাসো যদি ঠিক মতো বল রিলিজ করতেন তবে গোল সংখ্যা বাড়ত। এই ম্যাচ থেকে Mohun Bagan এর তার স্বার্থপর football নিয়ে কিন্তু ভাবার সময় এসে গেছে, বড় বেশি চোখে লেগেছে। সেট পিস থেকে এদিন আবার গোল করেছেন টম আলটেট, দলের দ্বিতীয় গোল করেছেন। তবে দিনের সেরা গোলটা জেসন কামিংসের। লিস্টনের আক্রমণটা শুরু করেছিলেন, ম্যাকলারেন থেকে বল পেয়ে তিনি ফিনিশ করেছেন। আর ম্যাচের তিন মিনিটের মধ্যেই সেপিকের আত্মঘাতী গোলে Mohun Bagan এগিয়ে গিয়েছিল। এই গোলটি সাহালেরই প্রাপ্য ছিল। লিস্টন থেকে সাহালি বলটি পেয়েছিলেন। লিস্টন দুটি ক্ষেত্রে যদি অ্যাসিস্ট করেছেন, কিন্তু বড্ড বেশি পায়ে বল রাখার জন্য তাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর্শদীপ সিং সাহালের শটটি প্রথম গোলের ক্ষেত্রে অংশত বাঁচিয়েছিলেন, কিন্তু রিবাউন্ড হয়ে সেপিকের শরীরে লেগে সেটা বলটা গোলে ঢুকে গেছে। কিছুটা লাকি গোল। মনবীর এদিন খেলেননি, তার জায়গায় সাহাল নামেন। দ্বিতীয়ার্ধের মাঝামাঝি সাহালকে তুলে নেন কোচ। তিনি তার শরীরের ভাষায় দৃশ্যত বিরক্ত লাগছিল। Mohun Bagan তখন তিন গোলে এগিয়ে। এরকম সুযোগ খুব একটা আসে না ইন্ডিয়ান সুপার লিগের মতো প্রতিযোগিতায়, তাই হয়তো কিছুটা ম্যাচ টাইম দিতে চেয়েছিলেন সুহেল ভাটকে, সেই জন্যই সাহালকে তুলেছিলেন, যেটা তার খুব মনোপুত হয়নি, সেটা আমরা বুঝতেই পেরেছি তার শরীরের ভাষা দেখে। এই ম্যাচে কার্ড দেখেছেন রড্রিগেজ, কিন্তু পরবর্তী ম্যাচে তার সাসপেনশনের কোনো ব্যাপার নেই। এটি তার পঞ্চম কার্ড। অলরেডি চারটি কার্ড দেখার পর একটি ম্যাচ তিনি সাসপেন্ড হয়েছেন। নতুন নিয়ম অনুযায়ী চার নম্বর ম্যাচে সাসপেন্ড, চারটি কার্ড দেখার পর তিনি সাসপেন্ড হবেন, তারপরে আরও তিনটি কার্ড দেখলে একটি ম্যাচ সাসপেন্ড, যার জন্য কাসিমপ আগামীকাল খেলতে পারবেন না Mohammedan sporting হয়ে। এইটা নিয়ম, এইটা নিয়ম, মানে কোনো কনফিউশন নেই। Mohun Bagan পূর্ণ শক্তি দলই পাচ্ছে পরবর্তী ম্যাচে। Mohun Bagan চোদ্দ ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্টে পৌঁছে গেল। বিএফসি তেরো ম্যাচে সাতাশ পয়েন্টে আছে। এতে সুনীল ছেত্রীরা আর একটু চাপে পড়ে গেল। হায়দ্রাবাদ এফসি এই ম্যাচ খেলতে নামার আগে ছাব্বিশটি গোল খেয়েছিল। তাদের রক্ষণ নিয়ে অনেক প্রশ্ন আছে এবং তারই আমরা দেখলাম ফলশ্রুতি। সব মিলিয়ে নতুন বছরটা ভালোভাবে শুরু করলো Mohun Bagan। লিগ শিল্ড জেতার স্বপ্নে বুঁদ হয়ে আছে Mohun Bagan সমর্থকরা।